আসসালামু আলাইকুম। ইতালির ওয়ার্ক ভিসা সহ অন্যান্য ভিসা ফাইলগুলো কবে, কখন, কিভাবে ভিএফএস গ্লোবাল জমা নেবে এ বিষয় সম্পর্কিত যে আপডেটগুলো আমি পেয়েছি আপনাদের সাথে সেই আপডেটগুলো আজকে আমি শেয়ার করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করবেন। ভিএফএস গ্লোবালের সেই রিসেন্ট আপডেটটি চেক করার জন্য প্রথমে গুগল ব্রাউজার থেকে আমি ভিএফএস গ্লোবালের মেইন পোর্টালে এন্ট্রি করব এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে ভিএফএস গ্লোবাল থেকে যে আপডেটটি করেছে সেটি হচ্ছে ঢাকা, চিটাগাং এবং সিলেটে তারা এখন নতুন করে ওয়ার্ক ভিসা জমা নেওয়ার জন্য কিছু রিস্কেডিউল ডেট দিয়েছে। ডেটগুলোর আপনার শুরু হবে, মানে ফাইলগুলো তারা জমানো শুরু করবে আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে। এবং আপনারা এখানে নিচের দিকে যে ক্লিক বাটনটি দেখতে পাচ্ছেন, ক্লিক here, এখানে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন যে ওয়ার্ক ভিসার যে রিস্কেডিউল ডেট দিয়েছে সেটি আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে তাদের ফাইল জমা দেওয়ার কথা ছিল ওয়ার্ক ভিসার জন্য, তাদের ডেট দিয়েছে আঠারো তারিখ। এবং পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে যাদের ফাইল জমা দেওয়ার কথা ছিল তাদের দিয়েছে উনিশ তারিখ। ছয়ই আগস্ট যাদের ডেট দেওয়ার কথা ছিল তাদের দিয়েছে বিশে আগস্ট, সাত আগস্টের ডেট দিয়েছে একুশে আগস্ট এবং আটই আগস্টের ডেট দিয়েছে তেইশ আগস্ট। এবং এরপর নিচের দিকে যে ডেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হলো ফ্যামিলি ইউনিয়ন এবং টুরিস্ট ভিসার যে ডেটগুলো একুশ থেকে পঁচিশ জুলাই পর্যন্ত যেগুলো ছিল সেগুলো আপনার পর্যায়ক্রমে পঁচিশে আগস্ট, তারপরে আপনার হচ্ছে ছাব্বিশে আগস্ট এবং তেইশ জুলাইয়ের যে ডেটগুলো ছিল সেগুলো হচ্ছে সাতাশে আগস্ট এবং চব্বিশ জুলাই ডেটগুলো আঠাশে আগস্ট এবং পঁচিশ জুলাই ডেটগুলো উনত্রিশে আগস্ট জমা হবে। এবং এরপর নিচের দিকে আবার দেখতে পাচ্ছেন আপনারা আবারও বেশ কিছু ওয়ার্ক ভিসা যেগুলো জমা হওয়ার কথা ছিল একুশে আগস্ট সেগুলো জমা হবে পহেলা সেপ্টেম্বর এবং বারোই আগস্টের যে ডেট ছিল সেগুলো জমা হবে দুই সেপ্টেম্বর এবং তেরোই আগস্টের যে ডেটগুলো ছিল সেগুলো জমা হবে তেসরা সেপ্টেম্বর, চোদ্দই আগস্টের ওয়ার্ক ভিসা ডেট জমা হবে যে ফাইলগুলো সেটা হচ্ছে চৌঠা সেপ্টেম্বর এবং পনেরোই আগস্টের ডেটটি ওই যে ফাইলগুলো জমা হবে সেগুলো হলো হচ্ছে পাঁচই সেপ্টেম্বর। তো এখানে যে ডেটগুলো তারা দিয়েছে এই ডেটগুলো হলো আপনার যাদের জমা হওয়ার কথা ছিল তারা জমা করতে পারেন নাই বা ভিএফএস গ্লোবাল তো বন্ধ ছিল, তো তারা তাদেরকে এই ডেটগুলো তারা নতুন করে দিয়েছে এবং এই ডেটে আপনারা গিয়ে আপনাদের এই ফাইলগুলো জমা করতে পারবেন। নিচের দিকে স্ক্রল করে নামলে আমরা আরো বেশ কিছু ডেট দেখতে পাচ্ছি যেগুলো ফাইল জমা হওয়ার কথা ছিল পাঁচ থেকে পনেরোই আগস্ট ফ্যামিলি ইউনিয়ন এবং টুরিস্ট ভিসার জন্য, সেগুলো তারা পর্যায়ক্রমে যে ডেটগুলো দিয়েছে সেগুলো হচ্ছে আট, নয়, দশ, এগারো, বারো, পনেরো, ষোলো, সতেরো, আঠারোই সেপ্টেম্বর। মানে আপনাদের এই মাসে যাদের ফাইলগুলো জমা হওয়ার কথা ছিল তারা আগামী মাসে সেপ্টেম্বর মাসে যে ডেটগুলো তারা দিয়েছে সেই মাসে আপনারা এই ফাইলগুলো জমা করতে পারবেন। এবং আঠারোই আগস্ট ওয়ার্ক ভিসা জমা যাদের ডেট ছিল তারা আগামী মাসের উনিশে সেপ্টেম্বর ফাইল জমা করবেন এবং উনিশে আগস্ট যাদের ফাইল জমার কথা ছিল তারা বাইশে সেপ্টেম্বর জমা করবেন। এছাড়া নিচের দিকে আমরা আরো দুটি ডেট দেখতে পাচ্ছি, তো হচ্ছে আঠারোই আগস্ট এবং উনিশে আগস্ট ফ্যামিলি রিইউনিয়নের এবং ট্যুরিস্ট ভিসার যে ডেটটি জমা মানে ফাইল জমার যে ডেটটি ছিল সে তেইশ সেপ্টেম্বর এবং এবং চব্বিশ সেপ্টেম্বরে আপনারা ফাইলটি জমা করতে পারবেন। এরপর আমরা আবারও সেই পূর্বের আপডেটের মানে সম্পূর্ণ চেক করার জন্য ফিরে আসলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রিসকেডিউল ডেট দিয়েছে ভিসা, ফ্যামিলি রিইউনিয়ন ভিসা এবং ট্যুরিস্ট ভিসার জন্য যে নতুন করে যে অ্যাপয়েন্টমেন্টটি তারা ইস্যু করেছে সেগুলো বিশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে শুরু হবে। এবং এই
রিস্কেডিউল ডেট দিয়েছে।
নিচের দিকে যে ক্লিক here বাটনটি আছে এখানে ক্লিক করলে আপনারা work visa, family reunion visa, tourist visa সম্পূর্ণ যে ডেটগুলো আপডেট আপনারা দেখতে পাবেন। তো আমি ইতিমধ্যে আপনাদেরকে সেটি চেক করে দেখিয়েছি, তারপরও আপনারা কনফার্ম হওয়ার জন্য এখানে আবারও চেক করতে পারেন ক্লিক হেয়ারে। তো দেখুন উপরে আমরা ক্লিক করার পরে যে ডেটগুলো দেখেছিলাম আর এখানে যে ডেটগুলো আছে আপনার সেম ডেট। তো এইভাবে আপনারা দুই জায়গা থেকে আপনাদের যে অ্যাপয়েন্টমেন্টগুলো ছিল সেগুলো চেক করে দেখতে পারেন যে আসলে এখন আপনাদের ফাইলগুলো কত তারিখে বা কবে ভিএফএস গ্লোবাল জমা নেবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং আপনার অনেক উপকারে আসবে। এবং এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিন, কারণ অনেকে আছে যে ফাইল জমা করার ডেট ছিল এই মাসে বা গত মাসে, তারা অনেকে জানে না তাদের ফাইলগুলো কবে জমা হবে। এগুলো নিয়ে অনেকেই অনেক কোশ্চেন আমাকে করেছেন। তার সাথে এই ভিডিওটি দেখার পরে আপনাদের এই বিষয়ে কোনো কোশ্চেন থাকবে না এবং সমস্ত প্রশ্নের উত্তর ইনশাল্লাহ আমি এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং পরবর্তী ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে যেন আবার আপনারা আপডেটটা আমি দিয়ে দিতে পারি, সেই জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।